আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা চলে গেলাম গ্রামের এক বিয়ে খেতে। তো তো এটা হচ্ছে গ্রামের বিয়ের এক ফেমাস একটা গেট। তো এক যে এখানে আমরা সবাই বসছি খেতে। তো সবাই সবার মতন এখানে গল্প করছিল, কেউ বা ছবি তুলছিল, আর আমি সবাইকে ভিডিও করেছিলাম। তো কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে এসেছে। তো আমি এখানে আমার প্লেটে পোলাও নিয়ে নিয়েছি, এখন সালাদ নিচ্ছি। সালাদে আমি নিয়েছিলাম লেবু, শসা, পেঁয়াজ। আমি মরিচ নিইনি কারণ আমি মরিচ খাই না। তো আমি শসাটা একটু বেশিই নিচ্ছিলাম। আর এখানে আমি আরেকজনকে শসা দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমাকে একটা ফ্রাই দিয়ে দিল। আমি ফ্রাইটা ছিঁড়ছিলাম বাট পারছিলাম না, ফ্রাইটা অনেক গরম ছিল। পরে অনেক কষ্ট করে নিয়ে তারপর আমি খেলাম। ফ্রাইটা মাশাআল্লাহ মজাই হয়েছিল। তারপর এসেছে সবজি। তো আমি এখানে সবজি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন সবজি দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো সবজিটা খেয়ে দেখলাম সবজিটা মজা হয়েছে। আর পরবর্তীতে আমাকে একটা রোস্ট দিয়ে দিল। আমি এখন রোস্টটাও টেস্ট করে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। রোস্টটাও মজা হয়েছিল অনেক। তো এখন আমার আম্মু খাচ্ছে, সবাই খাবার খাচ্ছিল মজা করে। আর এখানে সবাই খাচ্ছে। আর এখানে রান্না বান্নার কাজ চলছে। আর এদিকে সবাইকে দই বেড়ে দিচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে গ্রামের আত্মীয় স্বজনরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করছে। আমার কাছে বিয়ের অনুষ্ঠানটি খুবই ভালো লেগেছিল। আর আমরা বিয়ে খেতে গিয়েছিলাম আম্মুর মামাতো ভাইয়ের। আর এখানে সবাই সবার মতো খাওয়া দাওয়া করছে। আর এখানে একটি কিউট বেবিকে খেতে দেখছিলাম, বেবিটা খুবই কিউট ছিল। আর এখানে সবাই গিফট দিচ্ছে এবং একজন হিসাব রেখে রাখছে। সবাই এখানে খাওয়া দাওয়া শেষে পান খাচ্ছে, বিয়ে বাড়ি পান বলে কথা। আর এখানে আমরাও গিফট লিখেছিলাম। আর এখানে বড় থেকে ছোট সবাই মজা করে পান খাচ্ছে।
আর এ হচ্ছে বিয়ে বাড়ির বর কনে বসার স্টেজ। আর এটা হচ্ছে বউ, মানে আমার মামি, উনি ঘরে বসেছিল। এ হচ্ছে বর, উনি ওনার নিজের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।